দেখো, আজকে হচ্ছে আমরা নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশির একটা সমস্যা নিয়ে আসছি, যেটা হচ্ছে আমাদের বলছে যে হচ্ছে 2x plus 2 by x equal to 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। ওকে, ভালো কথা। তাহলে আমাদের দেওয়া আছে কি? দেওয়া আছে হচ্ছে 2x plus 2 by x equal to 3। তার মানে হচ্ছে দেখো তো 2x plus 2 by x, এখান থেকে আমাদের কি কমন যায়? 2টা কমন যায়। তাহলে আমরা যদি এখানে 2 কমন নেই, তাহলে 2 হচ্ছে x plus 1 by x equal to 3। এতটুকু বুঝছি। তাহলে এখন আমাদের x plus 1 by এক্সের মান আমরা কত বের করতে পারি? X plus 1 by x equal 3 by 2। এতটুকু তো সবাই বুঝছি। আমরা প্রথমে কি করছি, 2x plus 2 by x equal আমাদের 3, যেটা প্রশ্নে দেওয়া আছে। তাহলে এখান থেকে হচ্ছে আমরা 2 কমন নিছি, আমাদের হচ্ছে 2 into x plus 1 by x equal 3। তাহলে হচ্ছে আবার হচ্ছে আমরা 2 দ্বারা উভয় পাশে ভাগ করছি, ভাগ করে আমাদের কি পাইছি, x plus 1 by x equal 3 by 2 পাইছি। ওকে, তাহলে হচ্ছে আমাদের প্রশ্নে কি বলছে, x square plus 1 by x square. Okay, তাহলে x square plus 1 by x square এটাকে আমরা কি হিসেবে লিখতে পারি, x whole square plus 1 by x whole square. Okay, এটা কি আমাদের a square plus b square। তাহলে a square plus b square একটা আমরা সূত্র জানি না, a plus b whole square minus 2ab। Okay, তাহলে এটা যদি আমরা বসাই, তাহলে x plus 1 by x whole square minus 2 into x into 1 by x, a plus b whole square minus 2ab। Okay, তাহলে এ এক্স এবং 1 বাই এক্স, এক্স এক্স কাটা যায়, তাহলে থাকতেছে কি x plus 1 by x whole square minus 2। Okay, এতটুকু সবাই বুঝছি। তাহলে এখন আমাদের x plus 1 by x সমান আমরা কি পাইছিলাম, 3 বাই 2। তাহলে এক্স প্লাস 1 বাই এক্সের জায়গায় আমরা জাস্ট 3 বাই 2 বসাই দেবো। তাহলে 3 by 2 whole square minus 2, তাহলে কি 9 বাই 4, তাহলে হচ্ছে 9 বাই 4 মাইনাস 2, তাহলে হচ্ছে 9 মাইনাস 8 বাই 2, তার মানে হচ্ছে 1 by 1 by 9 by 9 minus 8 by 4 equal to হচ্ছে 1 বাই 4। ওকে, তাহলে হচ্ছে 1 বাই 4 হচ্ছে আমাদের আনসার। তাহলে এটা আমাদের কত নম্বর অপশন আছে, 1। তাহলে হচ্ছে ক নম্বরই হচ্ছে আমাদের এমসিকিউটার আনসার। তাহলে আশা করি তোমরা খুব সহজেই এমসিকিউটা বুঝতে পারছো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।